Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা স্টার্ট করতে একটু লেট করে ফেলেছি। সব কাজ কমপ্লিট করে ফেলেছি, ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, ঘর দোর ঝাড় দেওয়া মুছে সবকিছু হয়ে গেছে, রান্নাও বসিয়ে দিয়েছি। ওদিকে রান্না ডালটা হয়ে গেছে, আর শুধু তরকারিটা করবো। আর ভাতটা অর্ধেকটা হয়েছে, মানে আমি তো ওই বন্ধ করে করে ঢাকা দিয়ে দিয়ে ভাত করি, তো সেই কারণেই আর 5 মিনিট কি 7 মিনিট পর ভাতটাকেও নামিয়ে ফেলবো, মানে ভাতটাও হয়ে যাবে। তো চলো আগে কি হয় না হয় সেটা তোমরা দেখতে থাকো।
তো রান্না বান্না তো প্রায় শেষেরই দিকে আর কি, এইটা করলেই হয়ে যাবে, মানে সয়াবিনের তরকারিটা করলেই হয়ে যাবে। আর আজ জানো আমি কি করেছি,
কালকের ভিডিওটা যেন এডিট করে ভয়েস দিয়ে সব কিছু করে একদম রেডি করে নিয়েছি, খালি সেভ করতে পারিনি, মানে সেভটা করিনি আর কি। তো শর্টস ভিডিওটা সেভ হয়ে আছে, বাট বড় ভিডিওটা না আমি সেভ করতে ভুলে গিয়েছিলাম, আর একটু স্টোরেজের প্রবলেম হচ্ছিলো বলে ভিডিওগুলোকে সব ডিলিট করে দিয়েছি। তারপরে তো আমার দেখে না মাথায় হাত, আমার এত কষ্ট হচ্ছে, 6 মিনিটের একটা ভিডিও ভয়েস ওভার দিলাম, সব কিছু করলাম, লাস্টে যদি আমি তোমাদের সঙ্গে শেয়ারই না করতে পারি তাহলে কতটা মনের মধ্যে কষ্ট হয় বলো তো। এই নিয়ে দুবার হলো আমার এরকম মানে ঘটনা আর কি। তো এরপরে আমি ভেবেই রেখেছি যে সমস্ত ভিডিও আমি একদম ভালো করে দেখে নেব যে হ্যাঁ আমি সেভ করেছি কি না, কী করেছি, তারপরেই আমি ডিলিট করব। মানে আমার সত্যি এত কষ্ট হচ্ছে, সকাল থেকে মনটা এত খারাপ হয়ে গেছে না, সে কি আর বলবো।
যাই হোক, কি আর করা যাবে বলো, যেটা হয়ে গেছে সেটা তো হয়েই গেছে। তো ওই মন খারাপ নিয়েই আর কি রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো দেখো প্রায় সব কিছু জোগাড় হয়েই গেছে,
শুধু রান্নাবান্নাটা করলেই আর কি সবটা হয়ে যাবে। আসলে এবারে কি করেছিলাম বলো তো, 1 জিবির নেটটা না রিচার্জ করেছিলাম, যার কারণে আমি রোজ রোজ তো ভিডিও আপলোড দিতে পারতামই না।
তো এই
করে করে জানো তো ভিডিও অনেক জমে গেছে। আর এই ভিডিওগুলো তো দেখো 13 তারিখের ভিডিও, হয়তো আস্তে আস্তে অনেক দেরি হয়ে যাবে তোমাদের কাছে পৌঁছাতে পৌঁছাতে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি ভাবছি কি একবারে কয়েক জিবির নেট রিচার্জ করে না যা ভিডিও আছে সব কিছু আমি আপলোড করে দেবো। আমি দেখেছি যেই ভিডিও জমে যায় না একটু বেশি, সেই আমার এরকমই গন্ডগোলটা হয়। কোনোটা হয়তো এডিট করার পরে সেভ করি না, ডিলিট করে দিই, আর কোনোটা হয়তো মানে এডিট করার জন্য নিইও না অ্যাপসের মধ্যে, তখনই ডিলিট করে দিই, এরকম হয়ে যায়। তো যাই হোক, এদিকে রান্নাবান্না তো দেখো হচ্ছে, আর তোমাদের সঙ্গে গল্পও করছি, রান্নাও করছি, সবটাই হচ্ছে আর কি। যখনই কোনো খাটুনির কিছু মানে ডিলিট হয়ে যায় বা নষ্ট হয়ে যায় না, তখন ভীষণ সত্যি গায়ে লাগে গো, কি বলবো, মানে এত গায়ে লেগে যায় না, মানে খুব কষ্ট হয়, খুবই কষ্ট হয়। তো যাই হোক, ভিডিওটা করতে পারিনি কারণ সত্যি আমার শরীরটা খুব খারাপ লাগছিল সেই কারণে।
তারপরে
তো যাই হোক, দেখো রাত্রিবেলা রান্না করতে চলে এসেছি, আর বানাচ্ছি হচ্ছে ছোলার ডাল। আর লুচি করার ইচ্ছে ছিল কিন্তু সেটা হয়ে ওঠেনি, সেই কারণে রুটি বানাবো।
আসলে ভেবেছিলাম লুচিই করবো, কিন্তু কি বলো তো হঠাৎ করে দেখি কি জানো তো যে সাদা তেলটা শেষ হয়ে গেছে, আর ওকে আনতে বলবো এটাও ভুলে গেছি, তো সেই কারণেই। তো ওদিকে তরকারি করা হয়ে গেছে। এখন তো তোমাদের দাদাভাই নেই, ও একটু বেরিয়েছে, চলে আসবে একটু পরেই চলে আসবে, রাতে তো ডিউটি থাকে না।
তো ওই কারণেই ভাবলাম যে তাড়াতাড়ি করে রুটিটাও বানিয়ে নিই, যাতে ও আসলে তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়তে পারবো। কারণ সকালবেলা না একদম ঘুম ভাঙে না, মানে একে তো ঘুম ভাঙে না, তার উপর আবার শীতকাল, মানে কি বলবো আর, অনেক কষ্ট হয় ঘুম থেকে উঠতে। আর শীতকালে জানো তো এই আটা মাখাতে না আমার একদম ভালো লাগে না, মানে ওই যে হাতের মধ্যে লেগে যায়, তার উপর ঠান্ডা ঠান্ডা জল দিয়ে আটাটা মাখাতে হয়। তো সেই কারণে আমি কি করি বলো তো, একটু গরম জল দিয়ে আটাটা মাখাই। আর গরম জল দিয়ে আটাটা মাখালে না আমি দেখেছি অনেক নরম হয়।
তো এদিকের
কাজ সারবো আবার কি করি বলো তো, এই শীতকালটাতে না একটু আগের দিন সব কিছু সবজিপাতিগুলো কেটে রেখে দিই, মানে কালকে দুপুরবেলা যেগুলো বানাবো সেগুলো না আগের দিন একটু কেটে রেখে দিই, তাহলে একটু লেট হয়ে গেলেও না আমার আর এই তাড়াতাড়িটা থাকে না যে আমাকে সবজি কেটে তারপরে রান্না করতে হবে। আসলে সন্ধ্যে থেকে তো বসেই থাকি, সেই কারণেই কাজগুলোকে যতটা পারি এগিয়ে রাখি। এটা গরমকালে হবে না, যেহেতু শীতকাল না সেহেতু এই জিনিসটা হবে। আর যতদিন শীত আছে আমি ভাবছি এটাই করব, প্রত্যেক দিনের মানে সবজিটা আগের দিনকে কেটে রেখে দেবো। আটা মাখানো কমপ্লিট, এবার হচ্ছে রুটিগুলোকে করব। তো ভিডিও কেমন লাগে না লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কমেন্ট করলে আমার অনেক ভালো লাগে। তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে যে ভিডিওগুলো কীরকম লাগে না লাগে। আর অবশ্যই লাইক করে দেবে, আর যাদের যাদের আমার ভিডিও ভালো লাগে তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর আমি প্রত্যেক দিন যেন তো চেষ্টা করি যে একটা করে শর্টস ভিডিও দেওয়ার আর একটা করে বড় ভিডিও দেওয়ার, কারণ শর্টস ভিডিওগুলো তো অনেক তাড়াতাড়ি মানে ছড়িয়ে যায় সবার কাছে, আর শর্টস ভিডিওর মাধ্যমে যাতে আমার বড় ভিডিওগুলো একটু তাড়াতাড়ি করে সবার কাছে ছড়িয়ে যায়। তো দেখো রুটি করা এদিকে প্রায় কমপ্লিট। তো তাহলে ভিডিওটাও আজ এই অবধি রাখলাম। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো।
যদি ভালো লেগে থাকে তাহলে সকলের সঙ্গে শেয়ার করে দেবে। So thanks for watching, bye.